তাদেরকে একদম ধরে ধরে যে হ্যাঁ তাকে ধরে ধরে ফেল করানোর এটারও নজির আছে। টিচারগুলোতেও পর্যন্ত থ্রেট দেওয়া হয়েছে। থ্রেট এইভাবে দেওয়া হচ্ছে, আপনাদের কিন্তু চাকরি থাকে কিনা আমি দেখব। পলিটিক্যাল পাওয়ার ছিল, এখন নাই। পলিটিক্যাল পাওয়ার ছিল, আমরা চুপ করেছিলাম, ভয়ে ছিলাম যে হ্যাঁ আল্লাহ কি হবে। টিচার হিসেবে উনি আমাদের সাথে যা করেছেন আমরা আর এটা মেনে নিব না।
কোনো শিক্ষার্থী ক্লাসে অ্যাটেন্ড করবে না, আমরা আন্দোলন চালিয়ে যাব। তোমাদের
ইচ্ছাকৃত পাশ করার পরেও ফেল করানো, এটার নজিরও আছে। এবং এটা শুধু এমন না যে একজন দুজনের সাথে, আমরা অ্যাটলিস্ট 300 মেয়ে সেখানে দাঁড় করাতে পারবো যারা সবাই এসে বলবে হ্যাঁ আমার সাথেও এটা হয়েছে, হ্যাঁ আমার সাথেও এটা হয়েছে।
হিউজ হিউজ মেয়ে।
300-র বেশি আসলে মেয়ে এখানে এসে এই কথাটা বলতে পারবে। তো এত কিছু হওয়ার পরেও সে কিভাবে এখানে থাকে, আমাদের প্রশ্ন হচ্ছে কি এটাই। তার কি উচিত ছিল না যে নিজের দোষটা স্বীকার করে নিজ থেকে পদত্যাগ করে নেওয়া, যে হ্যাঁ প্রমাণ হয়েছে। এবং এর সাথে আমাদেরকে যারা সাহায্য করেছে, যারা ওই মুহূর্তে আপার এগেনস্টে কথা বলেছেন, সেই টিচারগুলোর সম্পর্কেও টিচারগুলোতেও পর্যন্ত থ্রেট দেওয়া হয়েছে। থ্রেট এইভাবে দেওয়া হচ্ছে, আপনাদের কিন্তু চাকরি থাকে কিনা আমি দেখব। তো এই চাকরি থাকে কিনা দেখবো, এই জিনিসটা তো আমরা আমাদের টিচারদের এগেনস্টে মেনে নিতে পারি না। যে টিচার আমাদের সাথে দাঁড়াবে তার সেই থ্রেটটা পাবে যে আপনার চাকরি থাকে কিনা দেখবো। একমাত্র আপনার পলিটিক্যাল পাওয়ার আছে, ফাইন, পলিটিক্যাল পাওয়ার ছিল, এখন নাই। পলিটিক্যাল পাওয়ার ছিল, আমরা চুপ করেছিলাম, ভয়ে ছিলাম যে হ্যাঁ আল্লাহ কি হবে। উনি অনেক দুর্নীতি করেছেন, অনেক। অলরেডি আমাদের ফান্ডিং থেকেও দুর্নীতির প্রমাণ আমরা পেয়েছি, আমাদের যে ইন্টারনাল ভিকাউন্সের ফান্ডিং সেখান থেকেও প্রচুর দুর্নীতির প্রমাণ আমরা পেয়েছি। এবং এখানে এতগুলো মেয়ের অ্যালিগেশন যেটা আসলে বলে শেষ করার মতো না, এবং প্রত্যেকটা প্রমাণ উল্টা আমরা, আপনারা সবাই জানেন যে ভিকাউন্সের অ্যাডমিশনে টাকা দিয়ে ঢোকানোর মতো একটা নিউজ কদিন আগে খুব বেশি ভাইরাল হয়ে গিয়েছিল।
আপু, অ্যাডমিশনের ব্যাপারটা
এটার মামলা কিন্তু এখনো চলছে, এখন পর্যন্ত এটার মামলা চলছে, কিন্তু তারা নিজেদেরকে একদম সম্পূর্ণ ক্লিন ভাবে যে ক্লিন চিট দিয়ে দেয় নিজেদেরকে যে না আমরা একদম ক্লিন। অবশ্যই আমাদের অনেকগুলো শিক্ষক সাথে আছেন, শিক্ষকগুলো আমাদেরকে বলতেছেন আমরা যে আসবো সামনে আমাদের তো চাকরি চলে যাবে। সবার মনে এখনোই ভয়।
তাদেরকে থ্রেট দেওয়া হয়েছে।
আমরা মানুষকে এই প্রশ্ন করতে চাই, এখন পর্যন্ত থ্রেট দেওয়া যাবে, এখন পর্যন্ত মানুষের মধ্যে এই ভয়। রাজনৈতিক পরিচয় না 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 না, রাজনৈতিক পরিচয় উনি আমাদের ক্ষমতাসীন যে ফ্যাসিস্ট দল ছিলেন সেই দলের একজন অত্যন্ত সেই দলেরই একজন ব্যক্তি ছিলেন।
নিজেকে অনেক পাওয়ারফুল লীগের টিমে ছিল।
এছাড়া ওনার যদি আমরা বলতে চাই তেমন একটা পলিটিক্যাল পাওয়ার, উনি নমিনেশনও নিয়েছেন গত 23-এ উনি একটা নির্বাচনের জন্য নমিনেশনও নিয়েছিলেন, কিন্তু দুঃখজনকভাবে জিতেন নাই। পলিটিক্যাল পাওয়ার আসলে ওনার পেছনে প্রচুর আছে। এছাড়া উনি জাস্ট আমাদের টিচার, কিন্তু এই টিচার হিসেবে উনি আমাদের সাথে যা করেছেন আমরা আর এটা মেনে নিব না। ভিকারুননিসা কোনো ছোটোখাটো একটা স্কুল, মানে এরকম না যে এরকম একটা করাপশন করেই পালা যাওয়া যায়। অলরেডি এত হাজার হাজার মেয়ে, আমরা যে এই জিনিসটার পেছনে দাঁড়ায় গেলাম, কারণ অলরেডি আমাদের কাছে এতগুলো প্রমাণ আছে যে এই মেয়েগুলোর সাথে এটা হয়েছে। আমরা চাই না ভবিষ্যৎ প্রজন্ম যে এই জিনিসগুলো আবার ফেস করুক। আমরা কখনোই এই জিনিসটা চাবো না যে আমাদের যে জুনিয়রগুলো আছে জুনিয়রগুলো সেম জিনিস ফেস করুক, এটা একদমই আমরা মেনে নিব না। অলরেডি অনেক হয়েছে, ভিকাউনসা থেকে এখন দুর্নীতি বাদ যাবে, এই বুলিং করাপশন এখন বাদ যাবেই যাবে। Thank you.
আর আমাদের
আমরা আলটিমেটাম দিয়েছিলাম, এখন 1 ঘন্টার জন্য আমরা পদত্যাগ চাচ্ছি। সেই পদত্যাগ হইতে হবে অবশ্যই প্রমাণ সহ, সেখানে গভর্নিং বডি সকলের সাইন থাকতে হবে। আমরা চাই যে পুরো জিনিসটা যাতে একদম স্বচ্ছভাবে হোক, এমন যাতে না হয় যে আর 3 মাস পরে। সেক্ষেত্রে আমরা আন্দোলন আমরা কোনো ক্লাস করব না।
আমরা ক্লাস করব না, আমরা ক্লাস করব না, কোনো শিক্ষার্থী ক্লাসে অ্যাটেন্ড করবে না, আমরা আন্দোলন চালিয়ে যাব। আমাদের যুক্তির বিরুদ্ধে আমাদের প্রিন্সিপাল বলেছেন যে তাদের নাকি ওপর থেকে তাদের ওপর নির্দেশনা ছিল যে তারা যেন আমাদেরকে হেল্প না করে, রাজনৈতিক একটা প্রেশার তাদের উপর ছিল। তো আমার সেখানে কথা হচ্ছে যে আপা, এতগুলো স্টুডেন্টের জীবনের থেকে কি আপনার কাছে সেই ভীতিটা অনেক বেশি বড় ছিল? সেই নির্দেশনাটা কি আমাদের জীবনের থেকে বড় ছিল? বড় বড় ভার্সিটির টিচাররা পর্যন্ত রাস্তায় নেমে তাদের স্টুডেন্টদের সাথে আন্দোলন করেছে, আর আমাদের টিচাররা আমাদের জীবনের রক্ষার জন্য তারা এতটুকু কাজ করতে পারেনি। আমরা নিজেরা দেখেছি পুলিশদেরকে আমাদের গেটের ভেতরে ঢুকতে দেওয়া হয়েছে, কিন্তু আমাদের মেয়েদেরকে ঢুকতে দেওয়া হয়নি। এখন মেয়েদের ওপরে হামলা হয়ে যদি একটা মেয়ের জীবন যাইতো, তখন সে জবাব দিত? তখন কি সে জবাব দিত? মেয়ের জীবনটাকে সে ফেরত দিতে পারতো?